কিছু বাংলা সিনেমা আছে যেগুলো মানুষের কাছে পৌঁছায় না। আজকে আমি সেরকমই একটা সিনেমার ব্যাপারে কথা বলবো। গোয়েন্দা, ফ্যামিলি ড্রামা আর কিছু কমার্শিয়াল ফিল্ম বাদ দিয়ে সত্যিকারের বাংলা আর্ট ফিল্ম কোথায়? এই প্রশ্ন কারুর মাথায় যদি থাকে তাহলে তাকে বলে দিই, নন্দন 2, রাধা স্টুডিও আর নজরুল তীর্থ, এই তিনটে জায়গাতে কিছু সিনেমা মুক্তি পায় যেগুলো আইনক্স ফাইনক্স এসব জায়গাতেও মুক্তি পায় না। এই ফিল্মগুলো সাধারণত বিভিন্ন রকম ফেস্টিভ্যাল বা কম্পিটিশানে যায় এবং এই সিনেমাগুলো হচ্ছে কি সত্যিকারের আর্ট ফিল্ম, যেগুলো দেখার সময় তুমি বুঝবে যে ক্লাসিক্যাল আর্ট ফিল্মের যে সংজ্ঞা, সেই সংজ্ঞাকে এই সিনেমাগুলো এখন অবধি বাঁচিয়ে রেখেছে। আমি এখন যে সিনেমার ব্যাপারে কথা বলবো সেটা আমি নন্দন 2-তে দেখতে গেছিলাম প্রায় এক সপ্তাহ মতো আগে। সিনেমাটার নাম দোআঁশ। এটার গল্প কি? এটার গল্প হচ্ছে গিয়ে যে সুন্দরবনে ধরো কোনো পুরুষ যে মধু আনতে গেছে এবং তার কাছে পারমিশন রয়েছে অথবা পারমিশন নেই, কিন্তু মধু আনতে যাওয়ার পরে তাকে যদি বাঘে আক্রমণ করে তাহলে সেটা তার ফ্যামিলিকে কিভাবে এফেক্ট করে? না, ওই প্রশ্নের উত্তর যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ অ্যাকচুয়ালি নয়। আমরা এখানে সিনেমার শুরুতেই একজন ঠাকুমাকে দেখতে পাই যে তার পরিবারের সাথে আমাদের ইন্ট্রোডিউস করাবে এবং তারপর গল্পটা এগোবে। গল্পটা খুব ছোট্ট, আমি যদি এর থেকে বেশি যদি বলি তাহলে স্পয়েল হয়ে যাবে। সিনেমাটাও খুব ছোট্ট, 1 ঘন্টা 18 মিনিট, মানে 78 মিনিট। আমি মনে করতে পারি না যে লাস্ট কবে এত ছোট ফিল্ম বড় পর্দাতে আমি পেয়েছি দেখতে। ওকে, নন্দন 2-তে চলছে, মাত্র 30 টাকা টিকিটের দাম। এবং এই ধরনের সিনেমা কিন্তু সিনেমা প্রেমীরা দেখতে যায়, যারা হয়তো কমার্শিয়াল ফিল্ম দেখতে যায় না, তাদের ক্লাসিক্যাল ফিল্ম পছন্দ। তো দোআঁশ নাম। সিনেম্যাটোগ্রাফি খুব সুন্দর, সুন্দরবনের কিছু ড্রোন শট রয়েছে এবং সুন্দরবনকে এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হবে, ঠিক আছে, লোকেশন বলি এবং কিছু শট রয়েছে একদম ড্রোন শট, সেগুলো দেখে রীতিমতো তোমার চোখের আরাম হবে। এডিটিং সিনেমাটার খুব স্মুথ, মানে 1 ঘন্টা 18 মিনিট কখনো কোথাও ল্যাগ করে না, বোর ফিল হয় না। ইমোশন আর টেনশনের পারফেক্ট ব্যালেন্স। প্রথমে তোমাকে ক্যারেক্টারগুলোর সাথে ইন্ট্রোডিউস করাবে, তারপরেই গল্পের মধ্যে ঢুকবে, দেন ক্লাইম্যাক্সে গিয়ে পৌঁছাবে। গল্প আর চরিত্রর পরেই আমি আসি পারফরমেন্স। শ্রীতমা দে, আমি এর একটা সিনেমা দেখেছিলাম বেশ কিছু মাস আগে, প্রজাপতি বিস্কুট। এই সিনেমাতে আমি তার অভিনয়, ওই সিনেমাতে যা ছিল তার থেকে এই সিনেমাতে তার চরিত্রটার স্পেস অনেকটা বেশি এবং তার অভিনয় তোমার মনে ধরবে, ঠিক আছে, খুব ভালো পারফরমেন্স। লাইক সোহিনী সরকারের একটা ভার্সান তোমার মনে হবে যে সোহিনী সরকারের একটা ইয়াঙ্গার ভার্সানকে তুমি দেখতে পাচ্ছ।
এই মেয়েটি ঠাকুমার চরিত্রে যে অভিনয় করেছে, তার ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি ফোর্থ ওয়াল ব্রেক করে অডিয়েন্সের সাথে ডাইরেক্ট কথা বলে এবং খুব মাপা অভিনয়, খুব ভালো। অর্ক কাঞ্জিলাল বোধহয় এই হিরোর নাম। একে আমি I think হইচইয়ের কোনো একটা ওয়েব সিরিজ যেখানে একটা ছেলে তার বউয়ের ওপর খুব টর্চার করে, গায়ে হাত তোলে, এরকম একটা ওয়েব সিরিজে আমি তাকে পেয়েছিলাম দেখতে। তো তার চরিত্রটা এই সিনেমাতে খুবই পবিত্র, হোলিস্টিক একটা প্রেমিক, খুব ইনোসেন্ট, সরল, ঠিক আছে, খুব সরল, একদম মাটির মানুষ, গ্রামের মানুষ, এরকম একটা চরিত্র। এবং এর অভিনয় মানে এর চরিত্র স্পেস যদিও বেশ কম, কিন্তু ভালো লেগেছে আমার। এরা তিনজন বাদ দিয়ে এই সিনেমাতে একটা ভিলেনের চরিত্র ছিল, তার অভিনয় আমার বেশ ভালো লেগেছে, বাট তার নাম আমি জানি না। এবার বলি সিনেমাটার মধ্যে আছে কি। সিনেমাটা সুন্দরবনের মানুষদের যন্ত্রণার একটা জাস্ট পোর্শনকে তুলে ধরে এবং করাপশান আর এক্সপ্লয়টেশন যে সমস্ত জায়গাতে শিকড় বেঁধে বসে আছে সেই গল্পটাকেই আমাদেরকে বলে। কিন্তু সেই গল্পটা বলে এত সুন্দর ঢঙে, ঠিক আছে। সিনেমাকে একটা মানুষের সাথে তুমি কল্পনা যদি করো, একটা মানুষ তোমাকে যেভাবে গল্প বলে, একটা ফিল্ম তোমাকে ঠিক সেইভাবেই তোমাকে গল্প বলে। এবং গল্পটাই যেহেতু খুব হার্ড হিটিং, তো এবার এই জিনিসটার এক্সিকিউশন ভালো হওয়াটা দরকার ছিল এবং সেই এক্সিকিউশনটা কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো হয়েছে। একটা মানে দুদিকে নদী, মাঝখানে একটা রাস্তা, সেখান দিয়ে কেউ হেঁটে যাচ্ছে এবং হু হু করে হাওয়া দিচ্ছে। ফ্রেমগুলো এত সুন্দর করে সেট করা হয়েছে না, রীতিমতো তোমার মনে হবে যে এই ফিল্ম যেই লোকেশনে শ্যুট করা হয়েছে এক্স্যাক্টলি সেইখান থেকে তুমি ঘুরে আসো। এটা আমার বারবার মনে হচ্ছিল। তা বাদ দিয়ে সিনেমাতে যে গল্পটা দেখানো হয়েছে সেই গল্পটা একটু ডিস্টার্বিং ধরনের, ওকে। তো যেখানেই করাপশান রয়েছে, আর করাপশানকে যখন ক্লাসিক্যাল ওয়েতে যখন ট্রিটমেন্ট করে শো করা যখন হয়, তখন সেটা অনেক বেশি রিয়েল মনে হয়। এবং যে কোনো জিনিস যদি রিয়েল মনে হয় তাহলে পরে ওই বিভীষিকা যে এই পরিস্থিতিটা আমার সাথে হলে পরে কি হতো, এটা অডিয়েন্স কানেক্ট করতে পারে অনেক বেশি। তো সেই জন্যে সিনেমাটা আমার মনের মধ্যে বেশ ছাপ ফেলেছে। এটা একটা আর্ট ফিল্ম। আমি সত্যি মনে করি না যে এই সিনেমাটা দেখার দাম হিসেবে মাত্র আমি 30 টাকা পে করছি। নন্দন বলেই এটা সম্ভব। তবে আমি মনে করি নন্দনে এই সিনেমাগুলোর নন্দন 2 এর টিকিটের দাম অ্যাকচুয়ালি বাড়ানো উচিত। 30 টাকা ভাই মানুষের ডবল টাকা সিগারেট খেয়ে উড়িয়ে দেয়, সেখানে এত ভালো একটা সিনেমা আমি মাত্র 30 টাকার বিনিময়ে দেখছি। এই জিনিসটা অ্যাটলিস্ট আমার খারাপ মনে হয়। এবার অনেকেই বলতে পারেন যে 30 টাকা টিকিটের দাম সাধারণ মানুষ যাতে অ্যাফোর্ড করতে পারে।
এই সমস্ত আর্ট ফিল্ম না খুব যে লো সমাজের লো আর্নিং লোকজন দেখতে আসে এরকম কিন্তু নয়। এসব ফিল্ম দেখার জন্য একটা সার্টেন টেস্ট, আর্টের প্রতি একটা ইন্টারেস্ট থাকতে হবে। তো তারা যারা আসে তারা আমার মনে হয় 30 টাকাটা তাদের জন্য অনেকটাই চিপ। তো আমার এই সিনেমাটা খুব ভালো লেগেছে। কেউ যদি দেখেছো সিনেমাটা কমেন্ট বক্সে অবশ্যই বলতে পারো। আর যাদের দেখার ইচ্ছা রয়েছে, নন্দন চত্বরের আশপাশে থাকো, তাদেরকে আমি বলবো এই সিনেমাটাকে একবার দেখে এসো। একদম ক্লাসিক্যাল, সুন্দর, নিট এবং হার্ড হিটিং একটা ফিল্ম, যেটার রেশ তোমার মনের মধ্যে কিন্তু থেকে যাবে। চলো টাটা বাই, আবার যেন দেখা পাই।